অলরেডি একজন মানে স্প্লেন্ডার ইউজার, তো আপনি মানে আপনি ব্যবহার যে করছেন আপনার অনুভূতিটি কেমন?
জি অবশ্যই। ভালো, ভালো দেখে তো নিয়ে দিলাম একটা, মানে মাইলেজ ভালো।
আবশ্যক বলতে বাকি রাখে না, ভালো লাগছে বলে আপনি সাজেস্ট করছেন ওনাকে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। হ্যালো এক্সটেক লাভার, আমাদের এক্সটেক সিরিজে আরেকটি অন্যতম বাইক নিয়ে আমি আপনাদের সামনে আবারও হাজির হয়েছি নাইমুল ইসলাম আলনুর মোটরস, খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এক্সটেক সিরিজে এই যে বাইকটি স্প্লেন্ডার এক্সটেক, এটিতে পাচ্ছেন একটি সুদর্শনীয় ডিজিটাল স্পিডোমিটার এবং এটিতে পাচ্ছেন আইবিএস ব্রেকিং সিস্টেম, যেটা আপনাকে ব্রেকিং একটা বেটার নিশ্চয়তা দিবে। তো এই যারা সম্মানিত গ্রাহক এই বাইকটি ক্রয় করলেন, অবশ্যই তো তাদের উদ্দেশ্য আছে বাইকটি ক্রয় করা, কারণ আমাদের তো স্প্লেন্ডার সিরিজে আরো দুইটি বাইক ছিল, তো কেন এই বাইকটি ক্রয় করলেন সেটা এখন আমরা আপনাদের মাঝে উপস্থাপন করবো। সো শুরু করা যাক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম,
আমার নাম মোহাম্মদ ফয়জুল ইসলাম।
কোথায় থেকে এসেছেন?
আমরা শেরপুর থেকে আসছি, শেরপুরি ভাষা।
আচ্ছা, তো এখানে এসে কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, আপনার নাম, কোথায় থেকে এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আনোয়ার হোসেন, হামসাপুর কাঁঠালতলা।
আচ্ছা, তো যিনি বাইকটি ক্রয় করলেন উনি সম্পর্কে আপনার কি হন?
আমার বড় ভাই।
আপনার বড় ভাই এখানে এসে বাইক ক্রয় করলেন, সাথে আসছেন, কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগতেছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আপনার নাম,
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ ইয়াসিন, হামসাপুর।
কোথায় থেকে এসেছেন? তো আমাদের এখানে এসে কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হেলাল উদ্দিন।
আচ্ছা, তো আমাদের এখানে যে আসলেন, মানে বাইকটি ক্রয় কে করলো আপনার?
এটা আমার বন্ধু মিজান।
আচ্ছা, তা আপনার ফ্রেন্ড বাইক কিনলো, সাথে আসছেন, কেমন লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আর বাইকটা?
বাইক তো ভালো, আমি একটা কিনছি, তারপরে এটা নিয়ে দিলাম।
আচ্ছা, তার মানে আপনি অলরেডি একজন মানে স্প্লেন্ডার ইউজার, তো আপনি মানে আপনি ব্যবহার যে করছেন আপনার অনুভূতিটি কেমন?
জি অবশ্যই। ভালো, ভালো দেখে তো নিয়ে দিলাম একটা, মানে মাইলেজ ভালো।
আবশ্যক বলতে বাকি রাখে না, ভালো লাগছে বলে আপনি সাজেস্ট করছেন ওনাকে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনার নাম, কোথায় থেকে এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম। মিজান, রণবীরবালা ঘাট পার বাড়ি।
আচ্ছা, তো আমাদের এখানে এসে যে এই বাইকটি ক্রয় করলেন আজকে, স্প্লেন্ডার সিরিজে তো আরো দুইটি বাইক ছিল, মানে স্পোর্টস এডিশন, তারপরে ক্লাসিক রেড, তা সেটা বাদ দিয়ে আপনি এক্সটেক নিলেন, মানে কারণটা কি ভালো লাগে?
হুম, হ্যাঁ, এই হোন্ডাটা নতুন, সুন্দর লাগছে, ডিজিটাল মিটার, এই জন্য হোন্ডাটা নিলাম। কালারটা খুব সুন্দর লাগছে তাই। হ্যাঁ হ্যাঁ, সুন্দর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য নিচ্ছি।
সবকিছু মিলে মানে একদম চোখে পড়ার মতো। আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে কি কিছু বলবেন আমাদের এই শোরুম কালেকশন নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, হোন্ডা ভালো, সবাই এই হোন্ডা কিনলে ভালো আর কি, নতুন, আমার কাছে ভালো লাগছে এই।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনার নাম,
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ হুমায়ুন,
কোথায় থেকে এসেছেন?
হামজাপুর।
আচ্ছা, আমাদের এখানে এসে কেমন লাগতেছে আপনার?
ভালো লাগতেছে।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ, বলবো।
মানে আমাদের এখানে তো অনেক বাইকের কালেকশন আছে, তারপর আমরাও আছি, মানে আমাদের এখানে কি বাইক নেওয়ার জন্য আসা যায়? এটাই আর কি একটু যায় না?
হ্যাঁ, আসা যায়, আসা যায়।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ রবিউল ইসলাম, হামসাপুর।
কোথায় থেকে এসেছেন? আচ্ছা, তো এখানে যে আসলেন কেমন লাগতেছে আপনার?
অনেক ভালো, গাড়িটা ভালো, কালারফুল, অনেক সুন্দর একটা।
এমনিতে আমাদের বাইকের কালেকশন, তারপর শোরুম, এই সবকিছু মিলে কেমন লাগে?
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, যতগুলো শোরুম আছে ইনশাল্লাহ সবচেয়ে এটা উন্নত মানের শোরুম, সব ধরনের ছোট বড় স্পোর্ট বাইক সবই আছে।
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। আচ্ছা, আমরা দেরি করবো না, এখন আমাদের সম্মানিত গ্রাহকের হাতে ওনার বাইকের চাবিটি উঠিয়ে দিব আমরা এখন। কি ব্যাপার, হাততালি কই?